অন্তর্বর্তী সরকারের বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পেয়েছেন মাহফুজ আলম। সবার প্রশ্ন, কে এই মাহফুজ আলম? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাস্টার মাইন্ড মাহফুজ আলম। তিনি আড়ালে থেকে সমস্ত আন্দোলনের কলকাঠি নেড়েছেন। সারা বাংলাদেশ যে আন্দোলনের জোয়ার উঠেছিল তা নিয়ন্ত্রণ করতেন মাহফুজ আলম। তাকে বলা হয় সমন্বয়কদের সমন্বয়ক। বাংলা ব্লকেড, ৯ দফা দাবি, ১ দফা দাবি ও লং মার্চ টু ঢাকা এসব আন্দোলনের ভিত্তি প্রস্তুত করছেন তিনি। মাহফুজ আলম ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ২০১৫-১৬ সেশনের শিক্ষার্থী। লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার ইছাপুর গ্রামে তার বাড়ি। ব্যক্তিগতভাবে চুপচাপ স্বভাবের মানুষ তিনি। তিনি থাকতেন জহুরুল হক হলে। এই হলের একাধিক শিক্ষার্থী জানান, মাহফুজ আলম চুপচাপ পুকুর পাড়ে বসে থাকতেন এবং চুপচাপ নতুন জামাইয়ের মতন খাবার কিংবা চায়ের দোকানে চা খেতেন। দীর্ঘ ৬-৭ বছরের হল জীবনে উল্লেখযোগ্য কিছু করতে দেখেনি কেউ। কিন্তু হঠাৎ করে আলোচিত মুখ হয়েছেন ঝাঁকড়া চুলের অধিকারী এই যুবক, যাকে অনেকে তুলনা করেছেন সিরাজুল আলমের সঙ্গে। ইতিহাস ঘাঁটলে দেখা যায়, সিরাজুল আলম খানও জহুরুল হক হলে থাকতেন। জহুরুল হক হলে থেকে তিনি গড়ে তুলেছেন স্বাধীন বাংলা বিপ্লবী পরিষদ, যাকে আমরা বাংলার নিউক্লিয়াস বলে জানি। মাহফুজ আলম অন্তর্বর্তী সরকারের সচিব পদমর্যাদায় বিশেষ সহকারী হিসেবে চুক্তিভিত্তিক নিয়োগ পেয়েছেন। মাহফুজ আলমের দিকে সারা বাংলার মানুষের চোখ। নিত্য নতুন রহস্যময় news পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।